যে গরিবের কেউ নাই, চাষিদের কেউ নাই, চাষিদের হচ্ছে জাস্ট খালি ঠকানোর গল্প। আমরা 40 কেজি ধান বিক্রি করি, 40 কেজি আমরা বিক্রি করি হচ্ছে 660, 50, 700 টাকা ম্যাক্সিমাম। কিন্তু যখন আমরা বিচন করতে যাই, তখন বিচন করতে গিয়ে দেখা যায় 6 কেজি একটা প্যাকেট পাওয়া যায়, 6 কেজির দাম হচ্ছে 650 টাকা, 680 টাকা, 700 টাকা ম্যাক্সিমাম হয়। তাহলে আমরা কৃষকরা কোন দিকে যাব? আমরা যদি 1 বিঘা জমি আমার আছে, 1 বিঘা জমিতে যদি আমি আমার 5,000 টাকা খরচা হয়, তাহলে আমি কি করে ডেভেলপ করব? তাহলে সারের দাম কমাতে হবে। 6:45 অব্দি এই ভদ্রলোক কাজ করতেছে, কিসের জন্য কাজ করে? গরিব মানুষ, লেবারকে পয়সা দিতে পারে না, দিন খায়, দিন কামায় দিন খায়। এরা রেশনের চাল দিয়ে ভাত খায়, রেশনের চাল সঠিকভাবে পাওয়া যাচ্ছে না। কারণ কি? রেশনের চাল সঠিকভাবে পাওয়া যাচ্ছে না, কারণ কি?